হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কোন বিষয়ের ওপর। তো তোমরা অনেকে আমাকে মেসেজ করছো যে ভাই কোনামির স্ক্রিপ্টিভ থেকে তো আর বাঁচতে পারতাছি না, তো কোনামির স্ক্রিপ্টিভ থেকে বাঁচার একটা উপায় বলেন। তো আজকে তোমাদের কোনামির স্ক্রিপ্টিভ থেকে বাঁচার অনেকগুলো উপায় নিয়ে আমি হাজির হয়েছি। যদি তুমি কোনোভাবেই ডিভিশন এক ডান করতে পারতেছো না, তো তোমার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমি বলবো একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য। তো তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটা ফলো করে দেবো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। তো চলো বেশি কথা না বাইরে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের মূলত কোনামির স্ক্রিপ্টিভটা হলো এরকম, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কি করি, একটা গেমে ঢুকে যাই, একটা গেমে ঢুকে একটা ম্যাচ স্টার্ট দিই, ম্যাচটা খেললে কোনোভাবে জিতা যায়, পুরো ইজিলি ম্যাচটা পুরো জেতা যায়। তারপরে শরীরের মধ্যে একটা ভাব চলে আসে, মনের মধ্যে একটা ভাব চলে আসে, পুরো পুরো একটা ভাব চলে আসে, তখন সেকেন্ড ম্যাচটা স্টার্ট করে দেয়। তো সেকেন্ড ম্যাচটা স্টার্ট করার পরে কোনো রকমভাবে টাইনা টুইনা ম্যাচটা জিতা যায়। তো তারপরে আবার করি কি, আমরা স্টার্ট করে দিই, তারপরে শুরু হয়ে যায় কোনামির মারা দেওয়া। তো এই স্ক্রিপ্টিভ থেকে বাঁচার অনেকগুলো উপায় আছে। তো ফার্স্ট অফ অল উপায় হলো তোমার একটা ভালো ফরমেশন বিল্ড আপ করতে হবে। তুমি যদি একটা ভালো ফরমেশন মেক করো, ভালো প্লেয়ারগুলো ভালো অ্যাটাকে যাইবো, ভালো ডিফেন্স করবো, এরকম একটা ফরমেশন নিবা। তো আমি তোমাদেরকে দেখাই দিতেছি কিরকম প্লেয়ার তোমরা ওই ফরমেশনের মধ্যে অ্যাড করবা বা কেমন প্লেয়ার তোমরা ওই ফরমেশনের মধ্যে খেলাইবা, কোন ফরমেশনটা তোমরা ইউজ করবা। তো চলো প্র্যাকটিক্যালি তোমাদেরকে আমি দেখাই দিই। তো চলে আসলাম গেমের মধ্যে। তো গেমের মধ্যে আইসা এই দেখতে পাচ্ছ এই টিমটা, এই ফরমেশনটা তোমরা ইউজ করবা। এই ফরমেশনটা হইতাছে ফাইভ টু থ্রি। এখানে তিনটা সিবি পাইবা, দুইটা ডিএমএফ পাইবা, একটা এসএস পাইবা, দুইটা সিএফ পাইবা। তো এখানে কোন কোন প্লেয়ারের পজিশনে কোন কোন প্লেয়ার তোমরা খেলাইবা সেগুলো আমি দেখা দিতেছি। তো ফার্স্ট অফ অল তুমি এখানে প্লেয়ার খেলাইবা দুইটা সি, তিনটা সিবি। তো তিনটা সিবির মধ্যে ফার্স্ট অফ অল আমি এখানে ক্যানাবরকে আনতেছি। তো ক্যানাবরের প্লে স্টাইল হইতো হইতেছে the destroyer. তো the destroyer আমি এখানে ক্যানাবরকে নিয়ে আসলাম। তো তারপরে আছে জিকে। তো জিকেতে আছে আমাদের এখানে, তো আমার কাছে মাইকেল আছে, তো মাইকেলকে আমি এখানে ইউজ করব। তোমরা চাইলে এটা এখানে ডিফেন্সিভ খেলাইতে পারো, অ্যাটাকিংও খেলাইতে পারো, কোনো সমস্যা নাই। তো তারপরে আসতেছে আরেকটা সিবি। তো আরেকটা সিবির মধ্যে এখানে আমি ব্যান্ডাইককে খেলাইলাম। তো এখানে তুমি ব্যান্ডাইককে রাখবা, ব্যান্ডাইককে উপরে দিবা, আর প্লে স্টার হইলো বিল্ড আপ। তো তারপরের সিবি আরেকটা হইলো, আমাদের আরেকটা সিবি আনতে হবে ডেস্ট্রয়ার। তো ডেস্ট্রয়ারের মধ্যে আছে আমাদের নেস্তা। তো নেস্তার প্লে স্টাইল হলো ডেস্ট্রয়ার। তো তোমরা চাইলে দুইটা ডেস্ট্রয়ার একটা বিল্ড আপ খেলাইতে পারো, কোনো সমস্যা নেই। এখন আসা যাক left back and right back. First of all right ব্যাকের মধ্যে আমরা থোরামকে রাখবো। থোরামের প্লে স্টাইল হইলো ডিফেন্সিভ ফুল ব্যাক। তো এখন আসা যাক লেফট ব্যাক। তো লেফট ব্যাকের মধ্যে যদি তোমরা চাও, তোমরা চাইলে ডিফেন্সিভ ফুল ব্যাকও খেলাইতে পারো বা অ্যাটাকিং ফুল ব্যাকও খেলাইতে পারো। তো আমি খেলাইবো ডিফেন্সিভ ফুল ব্যাক। তো ডিফেন্সিভ ফুল ব্যাকের মধ্যে আমার কাছে এখানে আছে পালো মালদিনের কার্ডটা। তো এলো পালো মালদিনির, পালো মালদিনির প্লে স্টাইল হইতেছে ডিফেন্সিভ ফুল ব্যাক। তো তোমরা চাইলে এখানে ডিফেন্সিভ ফুল ব্যাকও খেলাইতে পারো বা অ্যাটাকিং ফুল ব্যাকও খেলাইতে পারো, কোনো সমস্যা নেই। এখন আসা যাক ডিএমএফ এর মধ্যে। তো ডিএমএফ এর মধ্যে ফার্স্ট অফ অল তোমরা এখানে একটা ডিএমএফ রাখবা অ্যাঙ্করম্যান প্লে স্টাইলের। তো আমার কাছে বেরেলা আছে, তো আমি বেরেলাকে নামাই দিলাম। ডিএমএফ পজিশন হইতেছে অ্যাঙ্করম্যান। তো তোমরা অবশ্যই অ্যাঙ্করম্যান একটা প্লে স্টাইলের প্লেয়ার রাখবা। তো তারপরে আসতেছে ডিএমএফ। তো ডিএমএফ এর মধ্যে অবশ্যই বক্স টু বক্স খেলাইবা, না হয় আর দা ডেস্ট্রয়ার খেলাইবা। তো আমার কাছে ডেস্ট্রয়ারের প্লে স্টাইলটা আছে, তো আমি দা ডেস্ট্রয়ার খেলাইতেছি। তো ডিএমএফ আমাদের এখানে অবশ্যই লিঙ্ক আপ করার জন্য একটা অর্গাস্টোর প্লে স্টাইলের প্লেয়ার লাগবে। তো আমার কাছে দে জং এর এই কার্ডটা আছে, তো আমি এই কার্ডটা এখানে রাখলাম, এখানে বসাই দিলাম। তো এখন আসা যাক এসএস পজিশনে। তো এসএস পজিশনের মধ্যে তুমি চাইলে হল প্লেয়ারও খেলাইতে পারো বা স্ট্রাইকারও খেলাইতে পারো, কোনো সমস্যা নাই। তো আমার কাছে এখানে প্লে এই কার্ডটা আছে, প্লের কার্ডটা খেলাইলাম আমি। তো এখন আসা যাক সিএফ পজিশন। তো সিএফ পজিশনে অবশ্যই দুইটা গোল পোচার খেলাইতে হবে, গোল পোচার না খেলাইলে হবে না। তো অবশ্যই দুইটা গোল পোচার খেলাইতে হবে। তো আমি গোল পোচার হিসাবে রোমিনিকে অ্যাড করতেছি। তো রোমিনি অ্যাটাকিং প্লাস খুবই দুর্দান্ত পাসিং করে। তো তারপরে এখানে আছে ইতু, ইতুকে অ্যাড করলাম। তো হয়ে গেল আমার টিম বিল্ড। তো এখানে ব্যাকআপ প্লেয়ার হিসেবে ব্যাকআপ প্লেয়ার হিসেবে এখন প্লেয়ার নিতে হবে। যেমন আমার মেসি আছে, মেসির এই কার্ডটা এস এস পজিশন বা এএমএফ ও খেলাইতে পারা যায়, সমস্যা নাই। তারপরে আছে সিআর সেভেন। তো তারপরে নিয়ে নিলাম সিআর সেভেন এর কার্ডটাও গোল পোচার। তো এখন তোমাদের সুপার সাব হিসেবে তোমাদের প্লেয়ার নিতে হবে। তো আমার পছন্দ মতো আমি সুপার সাবে আমার প্লেয়ার নিয়ে দিতেছি। তোমাদের ফেভারিট প্লেয়ার বা তোমাদের সুপার সাবে তোমাদের যে প্লেয়ার তোমাদের প্রয়োজন, যে প্লেয়ার দিয়ে তুমি ভালো খেলে, ওই প্লেয়ারগুলো তোমরা সুপার সাবে নিয়ে নিও। তো অল ডান, আমি সব প্লেয়ার এখানে আমি আমার পছন্দ মতো আমি নিয়ে নিছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নাও। এখন আসা যাক ইন্ডিভিজুয়াল। তো ইন্ডিভিজুয়ালের মতো সর্বপ্রথম অ্যাটাক ওয়ানের মধ্যে ক্যানাভারোকে দিয়ে দেবা, ও ডিফেন্স করবে। তো তার অ্যাটাক টু এর মধ্যে দিয়ে দেবো অবশ্যই থোরামকে, থোরাম ডিফেন্সিভ ফুলব্যাক, ও ডিফেন্সে হেল্প করবে। আর অবশ্যই ডিফেন্সিভ ওয়ানের মধ্যে ডিফেন্স লাইনে অ্যাঙ্করম্যান যে ডিএমএফটা আছে এই ডিএমএফটা দিয়ে দেবা। ডিফেন্স টু এর মধ্যে কাউন্টার টার্গেট পেলেকে দিয়ে দিব, বাস হয়ে গেল ইন্ডিভিজুয়াল। তো এখানে আমার আরেকটা অপশন বাকি, সেটা হলো লিঙ্ক আপ করা হয় নাই। তো লিঙ্ক আপটা আমি অন করি। লিঙ্ক আপ প্রথম ডিএমএফটা দিয়ে দিলাম অর্কেস্ট্রোর, আর সিএমএফ গোল পোচার রুমিনেগের। তো হয়ে গেল আমাদের লিঙ্ক আপ। তো এই প্লে স্টাইল তুমি এই ফরমেশনটা নিয়ে ডিভিশন ম্যাচ খেললে খুবই দুর্দান্ত পারফরমেন্স করতে পারবা। আর অবশ্যই তোমরা এই ম্যানেজারটা নিয়ে নিবা। এই ম্যানেজারটা লং বল কাউন্টার, এই ম্যানেজারটা অ্যাটাকিং প্লাস ডিফেন্সিভ খুবই ভালো পারফরমেন্স দিতেছে ইদানিং। তো এই ম্যানেজারটা নিয়ে যদি তোমরা খেলো অনায়াসে তোমরা ডিভিশন একে চলে যেতে পারবা। তোমাদের ফরমেশন প্লাস ম্যানেজার কোনটা নিয়ে খেলবা সব কিছু আমি বলে দিছি। তো এখন আসা যাক কিছু বিষয়, যে বিষয়গুলো তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি তোমার নেটওয়ার্ক ভালো না থাকে, তুমি যতই ভালো খেলো, যতই ফরমেশন নাও না কেন, কোনোই লাভ হবে না। তো তুমি সবসময় খেয়াল করবা কোন সময় তোমার নেটওয়ার্কটা ভালো থাকে, ওই সময়তেই গেম খেলার চেষ্টা করবা। তো আমি মনে করি যে বাংলাদেশে রাত্রের দিকে নেটওয়ার্কটা ভালো থাকে, তো তুমি চেষ্টা করবা সবসময় যাতে রাত্রের দিকে গেম খেলার জন্য। আর একটা রুটিন করে রাখবা যে এই সময়তে আমি গেম খেলবো, ডিভিশন ম্যাচ এই সময়তে আমি খেলবো না। তো ভিডিও শুরুতে আমি প্রথমে বলছি যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই ডিভিশন ম্যাচ স্টার্ট করে দিই। তো ভালো কথা, এটাতে কোনো সমস্যা নাই। তো ডিভিশন ম্যাচ সর্বপ্রথম ঘুম থেকে উইঠা একটা ম্যাচ খেলার পরে দুইটা ম্যাচ খেলবা, দুইটা ম্যাচ খেলার পরে তিন নাম্বার ম্যাচটা গেম থেকে ব্যাক করে দিবা। গেম থেকে ব্যাক দেওয়ার পরে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পরে আবার গেমে ঢুকবা। আবার গেমে ঢুইকা দুইটা ম্যাচ খেলা আবার সেম এই কাজটা করবা, দুইটা ম্যাচ গেম খেলবা, দুইটা ম্যাচ ব্যাক দা বের হয়ে যাবা। তো এমন করে গেম খেলতে খেলতে দেখবে একটা সময় তুমি ডিভিশন একে চলে গেছো। আর টানা যদি দুইটা ম্যাচ হাইরা যাও, তাহলে টানা দুইটা ম্যাচ হাইরা গেলে ওই দিন আর গেম খেলবা না। কারণ ওই দিন যদি তুমি গেম খেলো, ওই দিন তোমার সাথে স্ক্যাম হবে। তুমি স্ক্যাম হইতে হইতে এরকম স্ক্রিপ্টিভ হবে, তুমি দেখবা ম্যাচ হারতে হারতে তোমার স্কোর অনেকটাই কমে গেছে। তুমি যদি ডিভিশন টু এর মধ্যে থাকো, দেখো টু থেকে তুমি তিনে চলে গেছো। তো এরকম করে গেম খেললে আশা করি তুমি চলে যেতে পারবা। আর অবশ্যই নেটওয়ার্কটা ভালো রাখার চেষ্টা করবা। নেটওয়ার্কটা যদি ভালো না থাকে, তুমি যতই ভালো খেলো কোনো লাভ হবে না। তুমি যদি নেটওয়ার্কটা যদি তোমার ভালো না থাকে, তুমি পাস করলে প্লেয়ার ঠিকমতো পাস করবে না, প্লেয়ার ঠিকমতো রান করবে না। তাহলে তোমার অবশ্যই মেন গুরুত্ব দিতে হবে নেটের ওপরে। নেটটা যদি তোমার গুরুত্ব না থাকে, তাহলে তুমি কখনোই ডিভিশন একে যেতে পারবা না। তো তোমরা যদি আমি যেগুলো বলছি ভিডিওর মধ্যে, এইগুলো যদি তোমরা মনোযোগ সহকারে শুনে থাকো বা এইগুলো যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো, আমার আশা, আমার যতটুকু আশা তোমরা ডিভিশন এক ডান করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হইতেছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।